বিমান বোস, তোমাকে জানাই লালে লাল লাল সালাম। বিমান বোস, তোমাকে জানাই লালে লাল লাল সালাম। বিমান বোস, তোমাকে জানাই লালে লাল লাল সালাম।
কমরেড বিমান বোস প্রার্থী এবং সাজানো গাড়ির মধ্যে সোমনাথ গার্গী।
ঐক্য, সংহতি, সম্প্রীতি। এবারকার 18তম লোকসভা নির্বাচনে দিকে দিকে বামপন্থী এবং বামপন্থী সহযোগী হয়েছে আমাদের রাজ্যে জাতীয় কংগ্রেস, তার প্রার্থীদের জয়ী করার মধ্য দিয়ে লোকসভার অভ্যন্তরে কথা বলার লোক পাঠাতে হবে, যারা জীবন যন্ত্রণার কথা বলবে। জীবন যন্ত্রণার কথা বলার লোকের অভাব হয়ে গেছে, সব হচ্ছে মোসাহেব।
বললাম না। আরে দাদা, কি করছেন আপনি?
উত্তর ভারতে মিস্টার মোদী ভাবছেন অনেক ভালো করেছেন। আমি যে কথা বললাম, 190টা যে নির্বাচন হয়েছে, হওয়ার কথা ছিল 191টা, একজন মারা গেছেন, তার জন্য কন্টামিনেটেড হয়েছে। কন্টামিনেটেড হওয়ার জন্য 190টা ভোট হয়ে গেছে এই দুই দফাতে। সেখানে মোদী মাইনরিটি হবে, উত্তর ভারত তার পক্ষে সেফ নয়, দক্ষিণ ভারত তো সেফই নয়। এই ঠিক আছে।
ইনকিলাব জিন্দাবাদ! কমরেড বিমান বোস, তোমায় জানাই লাল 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 সালাম।